যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, ইএফটির মাধ্যমে এই মাসের মধ্যে সকল শিক্ষক কর্মচারীগণ বেতন পাবেন কি পাবেন না আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি শিক্ষাবার্তা ডট কমে রয়েছি। তাদের এখানে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন ইএফটির মাধ্যমে জানুয়ারির মধ্যে সব শিক্ষকের বেতন হবে কি, এখানে একদম বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইএফটির ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে ডিসেম্বর মাসের বেতন পেয়েছেন বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ শিক্ষক কর্মচারীদের এক লাখ উননব্বই হাজার নয়শত সাত জন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার চারশত চুয়াল্লিশ জন শিক্ষক কর্মচারীকে ইএফটিতে বেতন দেওয়া হবে। এছাড়া চলতি মাসে আরও শিক্ষক কর্মচারীর ডাটা প্রস্তুত করে মন্ত্রণালয় অনুমোদন নিয়ে ডিসেম্বরে বেতন দেওয়ার কথা রয়েছে। জানুয়ারির মধ্যে তিন ধাপে সব শিক্ষকের বেতন ভাতা ইএফটিতে দেওয়া সম্ভব হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষকরা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, স্কুল কলেজের তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে কিছু শিক্ষক কর্মচারীর বেতন দেওয়া সম্ভব হবে না, কারণ তাদের ডাটায় ভুল সংশোধন করতে জানুয়ারি মাস পার হয়ে যাবে। সে কারণে অধিকাংশ শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতন জানুয়ারিতে পেলেও কিছু শিক্ষক কর্মচারী এ মাসে পাবেন না। তবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বলছে, চলতি মাসের মধ্যেই ডিসেম্বরের বেতন সব শিক্ষক কর্মচারীকে ইএফটির মাধ্যমে দেওয়া হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক S M Rezaul Haider Henry বলেন, আমরা প্রথম ধাপে এক লাখ উননব্বই হাজার নয়শত সাত জনের বেতন ইএফটির মাধ্যমে দিয়েছি। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার চারশত চুয়াল্লিশ জন শিক্ষক কর্মচারীর ডাটা প্রস্তুত করে মন্ত্রণালয় অনুমোদনের জন্য পাঠিয়েছি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের senior system analyst Khandakar Azizur Rahman জানান, বেসরকারি স্কুল কলেজের এমপিওভুক্ত তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে ডিসেম্বর মাসের বেতন প্রথম ধাপে এক লাখ উননব্বই হাজার নয়শত সাত জন ইএফটির মাধ্যমে পেয়েছেন। পরবর্তী ধাপে বেতন দেওয়ার জন্য ডাটা প্রস্তুত করা হয়েছে সাতষট্টি হাজার চারশত চুয়াল্লিশ জনের। এর পরের সপ্তাহে তৃতীয় ধাপে যাদের বেতন দেওয়া যাবে তাদের নিয়ে কাজ করছি। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, দুই হাজার একুশ সালে ইএফটিতে বেতন দেওয়ার উদ্যোগ নিলেও শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর একত্রিশ ডিসেম্বর শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ জানান, জানুয়ারিতেই বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়া হবে ইএফটির মাধ্যমে। পরে ইএফটিতে বেতন দিতে বছরের প্রথম দিন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে মাধ্যমিক ও উচ্চশিক্ষা এবং অধিদপ্তরের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ, অবসর ও কল্যাণ সুবিধা অনলাইনে ইএফটির পদ্ধতিতে পাঠানোর উদ্বোধন করেন শিক্ষা উপদেষ্টা। ধাপে ধাপে বেতন দেওয়া শুরু হয়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।